আসসালামু আলাইকুম। আপনারা অনেকে জানতে চেয়েছেন যে আমরা এই গরু লালন পালনে আমাদের প্রতিদিন কি পরিমাণে ঘাস লাগে। আমি আপনাদেরকে অল্প একটু দেখাতে চাই আমাদের ডেইলি দিন কি পরিমাণের ঘাস আমরা কেটে থাকি আমাদের জমি থেকে। আমরা ঘাসের সঙ্গে কিছু খড় মিক্স করে এগুলো আমাদের সারাদিনের খাবার গরুগুলোর। মোটামুটি পর্যাপ্ত পরিমাণে আমাদের কাঁচা ঘাস রয়েছে। গরু পালন করতে গেলে ঘাস লাগবেই মাস্ট, এর ঘাসের কোনো বিকল্প নাই। এখন ওদের বিশ্রামের টাইম, প্রায় সবাই বিশ্রামে আছে। আমাদের রয়েছে 4 থেকে 5 প্রকার ঘাস, আমরা যখন যেটা বড় হয় সেটা কাটি। আসসালামু আলাইকুম।